শুভ সকাল সবাইকে, আদাব ও সালাম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে হচ্ছে আমাদের সিদ্ধার্থের মুখে ভাত অনুষ্ঠান, যেটাকে আমরা বলি হচ্ছে অন্নপ্রাশন, আর মুসলিম রীতিতে বলা হয় আকিকা। তো সে গতকালকে অনেক অসুস্থ ছিল, মানে জ্বর এসে পড়ছিল একসাথে তিনটা টিকা নেওয়ার কারণে। আজকে মোটামুটি ভালো। যাই হোক, আজকে তার অনুষ্ঠানটা আজকে মোটামুটি ভালো হয়েছে, মনটা ভালো লাগতেছে, নয়তো খারাপ থাকতো। আমি তো ভাবছিলাম যে অনুষ্ঠানটা নেই ঠিকঠাকভাবে হয় না, কারণ যার জন্য আয়োজন সে যদি অসুস্থ থাকে তাহলে তো সব কিছুই পণ্ড হয়ে যায় আসলে। আর সবচেয়ে মিস করতেছে হলো মায়ের আরে আকিও নাই, মায়া নাই, বিনয়ও নাই। বিনয় থাকলে সব কিছু একদম কুটিনাটি দেখাইতো যে কালকে বাজার টাজার হয়েছে, মাছ টাছ কেনা হয়েছে, মাংস কেনা হয়েছে, আর অনেক সবজি টবজি কেনা হয়েছে, সবগুলো হয়তো সে দেখাইতো। কিন্তু আমি আসলে ওইগুলো ভিডিও করতে পারি নাই, কারণ হচ্ছে আমার অফিসে কাজ ছিল। তা সব কিছু মিলায় আসলে আমি বাজারে থাকতে পারি নাই। দু একবার গেছিলাম, কিন্তু ভিডিও করার মতো আসলে সময় নাই, তাই এগুলো আর দেখাইতে পারি নাই। তবে আজকে সকালে যে অনুষ্ঠানটা হবে, মানে কিভাবে মুখে ভাত দেওয়া হয়, এটা আপনাদেরকে একটু দেখাবো বা ভিডিও করার হয়তো একটু সুযোগ পাবো। তারপর এখানে আমার কাজ আছে, আমাদের যে পুরোহিত মশাই তিনি বলছেন যে এখানে আমার কাজ আছে। তো কাজ থাকলে তো কাজে লেগে পড়লে তো আর ভিডিও করা সম্ভব হয় না। তো যাই হোক, সবাই আমাদের ছেলে সিদ্ধার্থের জন্য আশীর্বাদ ও দোয়া করবেন যেন সুন্দরভাবে তার অনুষ্ঠানটা হয়। দিনটা মোটামুটি ভালোই, কুয়াশাটা একটু কম, ঠান্ডার পরিমাণটা কম। গতকালকে প্রচণ্ড ঠান্ডা ছিল, তো আজকে ঠান্ডাটা একটু কম আছে।
এনে বকরি এনে বকরি করছো?
না ভক্তি না করছি না, করবো না। রান্না বান্না চলছে না,
টাকাটা কই রাখতাম দিদি?
ওই কোনা ইয়ে আছে মনে হয়।
আস্তে আস্তে যাও, কিছু না ধরা গেল।
রান্না কি কি হয়েছে?
টক লামছে, ডাল লামছে, আলু ভাজি বয়াইছি, মশলাই বয়াইছি,
টক আর ডাল শেষ হয়ে গেছে না?
হুম হুম মাছ বয়া মাংস আর ভাত
আপনার সাথে না আরেকজন আসে?
আনছি না তো।
ও, আর বড় কাজ হইলে নেই, বেশি বেশি মানুষের রান্না হইলে।
হ্যাঁ হ্যাঁ, বেশি বেশি হইলে
হুম,
তুমি বকরি করছো?
রাত্রে তো সব বা হয়ে যাচ্ছে, ওখানে খালি লামাইতে পারি।
হুম, ধোয়া উঠতেছে।
গরম
ডাইকা ডাইকা রাখা লাগবে না দিদি।
ডাকবাম লামাই কথাটা এখন লাগবে না, সারা দিয়ে।
খুশি, তোমার কাপড় কই শীতের? খুশি,
খুলে আলছে জামা কাপড় দিব।
এটা ভোগের জন্য না, পূজার ফল ভোগের জন্য।
হুম।
তো তুমি স্নান করছো? হ্যাঁ
শান করছি না সকালে। আরে পরে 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 আরে পরে এদিকে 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 এদিকে।
সিদ্ধার্থ, তুমি স্নান করতে না? স্নান করতে না তুমি? এখন হচ্ছে এখানে পূজার সংকল্প করা হবে, এই যে পূজার আয়োজন চলতেছে, এখানে আমাকে সংকল্প করতে হবে। তো এই সংকল্পে আসলে কি করা হয় বা সংকল্পটা কেন করা হয় এটা ঠাকুর মশাইয়ের কাছ থেকে শুনবো। হ্যাঁ ঠাকুর মশাই, আজকে আমরা যে বিষ্ণু পূজাটা করলাম, মানে এটা যে ব্যাপার স্যাপারটা আর কি, মানে এটা কি?
পূজার আয়োজন।
আর আরেকটা জিনিস হলো, অনেক কিছু তো মন্ত্রের মাধ্যমে বলা হয়, আমরা সাধারণ মানুষরা কিন্তু এই এই বিষয়টা বুঝি না। তো মন্ত্রের মাধ্যমে আসলে বাংলা ভাষা এটা যদি বোঝায় বলেন আর কি সুন্দর করে। অনেক কিছু তো মন্ত্রের মাধ্যমে বলা হয়।
হ্যাঁ, মন্ত্রের মাধ্যমে।
হ্যাঁ,
এখানে বিষয়টা হচ্ছে যে আজকের যে অনুষ্ঠানটা, এই অনুষ্ঠানটা হচ্ছে বিষ্ণু পূজা, নারায়ণ বিষ্ণু পূজা যেটাকে বলা হয় আর কি।
হুম
আর উপলক্ষটা হচ্ছে যে ওই আমার যজমানের এক ছেলে, তার বাচ্চা, ছেলে বাচ্চা হয়েছে, এই বাচ্চার অন্নপ্রাশন। অন্নপ্রাশন বলতে অন্নপ্রাশনটা হইল গা অন্ন হলো গা খাদ্য, প্রাশনটা একটা প্রাসঙ্গিক একটা বিষয় আর কি, আচ্ছা দার্শনিক বিষয়। আর জীবন বর্তমান মানুষ ধারাবাহিকভাবে খাইতে গেলে তো বাচ্চা থাকতে গেলে খাওয়ানি লাগে, স্বাভাবিক। এটাই যে প্রথমবারের মতো আবার পঞ্জিকাতে মেনশন করা আছে যে মুখান্ন, অর্থাৎ মুখের মধ্যে অন্ন গ্রহণ করা, এটাকে মুখান্ন বলা হয় আর কি। তো যাই হোক, এখন যে আজকে যে অনুষ্ঠানটা, এখানে প্রত্যক্ষ নারায়ণ শিলাকে রাখিয়া কর্মস্থানী অর্থাৎ ছেলের বাবা বা মেয়ের বাবা, সন্তানের বাবা ওইখানে প্রেজেন্ট থাকিয়া সংকল্প করবে।
সংকল্প কি? সংকল্প শব্দের অর্থটা হচ্ছে যে প্রতিজ্ঞা, অর্থাৎ ঠাকুরের কাছে ফেস টু ফেস সামনাসামনি ঠাকুরকে উপস্থিত রাখিয়া ঠাকুরের কাছে প্রার্থনা কামনা করা, হ্যাঁ, আর প্রতিজ্ঞা করা যে আমি এই মর্মে এই অনুষ্ঠানে করতে চাচ্ছি, আপনি আমাকে সক্রিয় সহযোগিতার মাধ্যমে আমার আমার যা মনোবাসনাটা না পূর্ণ হয়, সন্তান ওদের অন্ন অন্নপ্রাশন হয়, দীর্ঘজীবিত হেবাতে থাকে, সুখে শান্তি তা থাকে, অর্থাৎ টোটালি মিলে গিয়ে মঙ্গল কামনার লক্ষ্যে আর কি নারায়ণকে পূজা দিতে হয়। এটা হলো মূল বিষয়। আর মন্ত্রের যে ব্যাপারটা, সংকল্প, সংকল্প শব্দের অর্থ প্রতিজ্ঞা। মন্ত্রের ব্যাপারটা যেমন আমরা অনেক সময় ওইখানে গুরুপঙ্ক্তি পূজা বলা হয়, যেটা নাকি যে বাম সাইডে দিয়ে দুটো হাত দিয়ে বলা হয়, সেটাকে ওই শ্রীমৎ শ্রী গুরুবে নমঃ। অর্থাৎ যদি যে ব্যক্তিটা সংকল্প করবে সে যদি গুরুর মন্ত্র নিয়ে থাকে তাহলে গুরুকে প্রথমবারের মতো প্রণাম করতে হয় যে ওই শ্রীমৎ শ্রী গুরুবে নমঃ। পরবর্তীতে লেখা পরম গুরুভ্যো নমঃ, পরাপর গুরুভ্যো নমঃ, পরমেষ্টি গুরুভ্যো নমঃ। অর্থাৎ আমার যে গুরুর কাছ থেকে মন্ত্র নিয়েছি উনাকেও প্রণাম নমস্কার, আমার মাতারে নমস্কার, আমার পিতারে নমস্কার, আমার পিতা পিতামহ প্রপিতামহ, এই যে চারটে ভাগে সবাইকে আমি স্মরণ করলাম এবং নমস্কার জানাইলাম। এই যে একটা বিষয়, এটা মানে সংক্ষিপ্তভাবে আমি বলতেছি। আরেকটা হলো যে সূর্য প্রণাম।
হুম
আমরা সূর্যকে কিন্তু সনাতন ধর্মাবলম্বী যারা আছে আমরা কিন্তু সূর্যকে প্রত্যক্ষ দেবতা হিসেবে আমরা গণ্য করি, মান্য নিই।
মানে হুম মানে হুম
যে সেই মূলে সূর্যকে উদ্দেশ্য করে যেন আমার নাম, গোত্র, মাস, পক্ষ, তিথি, বার উল্লেখ করিয়া সূর্যকে বলা মানে প্রণাম করা হয়। এই সূর্য সহস্রাংশ তেজরাশি জগৎপতে অনুকম্পায় মাম ভক্তম গৃহাণার্ঘ্যং দিবাকর। অর্থাৎ সূর্যের মধ্যে অনেক তেজ আছে, রূপ আছে, অনুকম্পায় মাম ভক্তম গৃহাণার্ঘ্যং দিবাকর, অর্থাৎ সে দিনও আছে রাত্রেও আছে। তার কিন্তু সে কিন্তু এই দিক দিয়ে যদি সূর্য অস্ত যায় রাত্র হয়, কিন্তু পরের দিয়ে আরেক দিক দিয়ে কিন্তু আছে, তার কিন্তু অমর ইয়ে নাই, ও হ্যাঁ নাই যায় এলাকা এরকম ধরনের।
পরের দিক পরের দিন হ্যাঁ আবার উদয় হইতেছে না দিকে।
যেমন সংকল্পটা করতে গিয়ে আমরা বলি যে এই এই কর্মের যা সুফল কামনা করার লক্ষ্যে, যেমন করে যজ্জাগ্রত দূর মধুইতি সুপ্তেশাং ততৈবেতি জ্যোতিষাং জ্যোতিরেকং তন্মে মম মন শিব সংকল্প মস্তু।
হুম
অর্থাৎ আমি যে সংকল্পটা করতেছি সেটা মস্তু মাথা মাটিতে ফেলাইলাম, কিন্তু এ না অয়ম আরম্ভে শুভায় ভবতু, অর্থাৎ আমি যে এই শুভ অনুষ্ঠানটা করতেছি শত্রুনাং বৃদ্ধি নাশায় মৃত্যুনাং উদয়ায় চ, অর্থাৎ আমার এই অনুষ্ঠানটার ফলে যাতে শত্রু যাতে বৃদ্ধি হয় আর মৃত্যু যাতে মাথাতে আইসা স্থাপন করে।
হুম মাথা হুম
হ্যাঁ, এই কারণেই শত্রুনাং বৃদ্ধি নাশায় মৃত্যুনাং উদয় আছে, এটাও ঠাকুরের কাছে কামনা করতে আমার ছেলে।
শত্রু যাতে বৃদ্ধি না পায়। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ এইরকম ধরনের এইটাই হলো সংকল্প, এটাই হলো মূল কারণ। আর যে মেনশন করা যায় যে আমি সংক্ষিপ্তভাবে একটু একটু অর্থ বললাম, এটা অর্থ তো এটা আমার মতো সাধারণ অজ্ঞ ব্যক্তি তো বলা সম্ভব না।
হুম
তবে অর্থ যদি নাই থাকতো তাহলে কিন্তু আমাদের এই সংস্কৃত ভাষাটা এটা এটা বিশাল বিশাল ব্যাপার সবার আছে
না না তা তো অবশ্যই, কারণ এখানে সংস্কৃত ভাষাটা অনেক কঠিন ভাষা।
কঠিন ভাষা। হ্যাঁ, তো যাই হোক, এখন এটা এটাই।
হ্যাঁ, অনেকটা কঠিন ভাষা।
আর একটা কথা হলো যে ওই যে কর্ম পূজা অর্চনা, পূজাটা কি?
হুম
পূজাটা তো হলো আমার হৃদয়ে মনে। এই যে লক্ষ লক্ষ টাকা খরচ করে বসে না পূজা করতেছে, ঠাকুর বাটা নিয়ে নিতেছে, ঠাকুর বাটা নিয়ে সব ঠাকুর কি আমার মতো?
হুম
তো আমার থেকে তো অনেক অনেক জ্ঞানী গুণী পাণ্ডিত্যতা অর্জন করে ব্রাহ্মণরা ঠাকুরা পূজা পার্বণ করাইতেছে, আর আমিও তো করাইতেছি না করাইতেছি না, কিন্তু শেষ পর্যন্ত আমার দ্বারাই যে আমি যেখানে গিয়ে মায়ের পূজাতে অর্পণ করি, আমারও একটা মুক্তির একটা পথ আছে মায়ের কাছে, ক্ষমা প্রার্থনার একটা আছে।
আছে, হুম আছে, হুম অবশ্যই, হুম
মন্ত্রহীনং ক্রিয়াহীনং বিধিহীনং মহেশ্বরী, যেমন দেবী পূজার মাধ্যমে যজাশ্রিত মায়া দেবী পরিপূর্ণ ততস্থ।
হুম হুম
আমিও কিন্তু ক্ষমা প্রার্থনাই করি, কারণ আমি যে সম্পূর্ণ পূজা করাতে পারতেছি এটা কিন্তু স্থিরতা না।
ক্ষমা না,
তো এখন কথাটা হইলো, আর কর্মস্থানীয় যে লক্ষ লক্ষ টাকা খরচ করে যে পূজাটা আয়োজনটা করছে, তারও কিন্তু একটা আত্মবিশ্বাস আছে যে আমি যে ঠাকুর মশাইয়ের কাছে অর্পণ করছি, ঠাকুর মশাইয়ের মাধ্যমে এই পূজাটা সুসম্পন্ন হবে, আশা করি আমারও মনোবাসনাটা পূর্ণ হইব, ঠাকুর আমার বা মা আমার কৃপা করবে।
কৃপা করবেন।
এই হলো পূজা আর কি। না কামনা, আশা, আকাঙ্ক্ষা, এইগুলি পূরণার্থের যে চিন্তা চেতনা নিয়ে ঠাকুরের কাছে প্রার্থনা করা, সেটাই সংকল্প।
হুম হুম প্রার্থনা করা এটা।
হ্যাঁ, এইটা আইতেছি, আমি আইতেছি। এই যে পাঁচটা তোমার মিডিল করলাম, বুঝলো না?
হ্যাঁ,
এই মানে এটা বাই বাই, মানে এটা বডি সমান হলো আর কি। এটা বাই বাই চোখ দিয়ে একটা করে টান দেবো, আপনার ডাইরেক্ট করে টান দেবো, বুঝছো? দিয়ে এরপরে এনো নাম লিখবো, এনো নাম লিখবো, এনো নাম লিখবো, পাঁচটা নাম।
আর নাম কি যে যে কোনো ইচ্ছা মতো
এটা তো তুমি লিখবা, তোমার তো তোমার বাবারে
সবাই মিললে,
সবাই মিলে আই নাম
কইবা, মামারে কইবা,
সবাই মিললে।
হ্যাঁ খেলা
এটা তোমরা কম্বাইন্ডের মাধ্যমে ঘরে সিদ্ধান্তটা আইবো আর কি, বুঝো না?
আচ্ছা, আমার কথা আমি এখন ইয়ে করতাম,
খেলা কি নাম কইব?
তুমি খালি এটা মেনশন করে দাও, পরে তারা নাম করলে তুমি লিখে দিয়ে তার বাবা অন্য জনে দেখলো।
যাইতেছেন গিয়া না কইতেছেন যে যাই গিয়া?
না করে না না, আমি ইয়ার দিতে আমি রান্না লাগবো।
আচ্ছা যাই। পরে এটি তো আর জ্বালানো লাগতো না, না কাকা?
আচ্ছা, অনেক অনেক এদিকে সমাধান করাইবো।
কাকা, এটি কি জ্বালানি লাগবো? এটি তেল টেল দিয়া
হ হ, তেল জ্বালানি লাগবো।
আমি কই না তোমার বিষয়টা, এটা হইলো গা তোমার দিয়া ডাক দিয়া মানে আমি এটা অ্যাকুরেট করলাম, কথাটা বুঝছো?
আগে নাম লিখতে হইব। হুম হুম
এখন তোমার দ্বারা না, এটা আমি না করতেছি আর কি, তোমার দ্বারা না, মামা আছে, দাদা আছে, অন্য অন্য যারা আছে তাদেরকে যাদের তোমার প্রয়োজন মনে করে ওদেরকে বলো, তারা নামগুলি মেনশন করবো। পরে যে যারা কইব পাঁচজনে পাঁচটা নাম লিখবো, শেষ।
এটা লিখতাম, তারাই লিখবো।
তারা না লিখবো তোমরা বা যে কোনো একজন লিখবো, অসুবিধা নেই।
তারা নাম লাগবো,
এখন বিষয় হলো
তারা নাম না কইয়া সলতাটা জ্বালাই দিব।
বুঝছি,
তোমার তুমি তুমি তার মামারে বলবে না যে আমার নাম রাখো, বলবে না, এটা তোমার
নাম রাখো বা
হ্যাঁ হ্যাঁ বুঝছি।
দায়িত্ব না, সেটা আর কি।
মামিরে কইবা বা তোমার ইয়েরে কইবা বলে একটা নাম রাখেন, রাখলে হরে সলতাটা জ্বালাইয়া দিবা।
তোমার তোমার মায়ের বলবো
হ্যাঁ, এটা তো দেওয়ার লাগবো।
যেমন লাগবো শহরে।
কার শক্ত হইলো গারো ধরে রাখলো আর করে দাও।
তাল বাজে না কান উঠছুন
কাকা এখন কাপড় খুলতেছেন কেন?
কেনা? হ্যাঁ
কাপড় খুললে এই কাজ করা লাগে
বাবা রে, জীবন ভরা তো খেলা তো কইছিল, আমরা খালি শিখাইলাম নিজেরা তো। জোয়ার দ্বারা তো তো করণ, এটা তো একটা ধরনের ব্যাপার স্যাপার আছে না,
না? এটা আপনি আগে কইছেন যে কালা ফাইরের, এরপরে আমি তাহলে বললো ইয়ে এটা দেওয়ার লাগে ভালো দেখে।
দিলে দিলে কিচ্ছু তাই না।
সেটা কি অন্য কালার নাকি? কালো ফাইরের অন্য কালার?
এটা কোনো এটা কোনো শেষ আছে? এটা কোনো শেষ আছে বেটা?
খেলা হুন খেলায় নাম তো নাম করলে কি আজারে হয়?
হ্যাঁ, নাম নামে
যে নামটা রাখবেন এটা লিখবেন আর কি।
হ্যাঁ
সলতা হরে বিদায়
নাম তো সিদ্ধার্থ।
হ্যাঁ, পরে পরে আমি
না এটা তো আমরা রাখছি, আমরা একটা আমরা লিখবো, আপনি এটা রাখলেন
দেখতেছো যে
কয়টা নাম লেখা লাগে?
মানে মনে হয় পাঁচটা লেখা লাগে।
বডি। হ্যাঁ,
বোধে এই যে আপনারা দুজন একটা নাম দেন, দাদার আপনি
কুচুনি ওই কুচুনি কুচুনি
এটা লেখা লাগবো।
এগুলা। হ্যাঁ,
ওর নাম যেটা
এটা যে কোনো একটা ঘরের মধ্যে লাগবে।
যেটা রাখা হইব এটা বড় সিদ্ধার্থ তো রাখা হইব, সিদ্ধার্থটা বড় করে দিলে হইব, মানে সলতাটা জানান
এমনি বাবা বড় করে দেওয়া লাগছে না, এমনি রইছে, সব নিভে গেছে, এটা অনেক সময়
এমনি রয়েছে রয়েছে। আর অন্য চারটা নাম দিয়ে দাও, সিদ্ধার্থটা রাইখা অন্য চারটা নাম।
কি নাম দিতাম?
একটা লেহ, এই যে কি লেহ, ধ্রুব লেহ।
ধ্রুব নাম না?
হ্যাঁ লেহ একটা নাম ধ্রুব, এটা তো থাকবো তো সিদ্ধার্থই।
ধ্রুব ডাক্তার, ধ্রুব ধ্রুব ডাক্তার সুন্দর রে।
বাকি মা তো একটা নাম বাহে তো
না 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 না,
আমরা তো আগে এটা রাখছি, এটাই দিয়ে দিব আবার।
সিদ্ধার্থ
আমরা রাখছি সিদ্ধার্থ।
এই যে আমি লিখে তো
কিনছে সিদ্ধার্থ।
ধ্রুব,
আর এটা লেহ ত্রিহান।
ত্রিহান।
হ্যাঁ শ্রীহানের ভাই ত্রিহান।
ত্রিহান ত্রিহান
হ্যাঁ ত্রিহান,
না এটা তো আরেকজনের লেখন লাগবো, আপনি না।
ও নাকি
না আর কেডা কেডা বাকি কেডা
কি দিয়েছেন বদি নাম?
ত্রিহান ত্রিহান
শুনি
ত্রিহান।
ত্রিহান।
না, আমারটা তুলসী তলা হইয়া দেখা যাক, সিরিয়ালে হইলে দিয়ামনি, সিরিয়ালে হইলে
নাম রাখতেছে সিদ্ধার্থ, নাম তো সিদ্ধার্থ।
ত্রিহান তো উঠতো না, রাখতে হবে সিদ্ধার্থ, নামটা হবে সিদ্ধার্থ।
হ্যাঁ
সিরিয়ালে হইলে তোমরা দেখে হইল।
হ্যাঁ
ত্রিহান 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 কেডা?
ত্রিহান।
ত্রিহান কে?
তাহলে কেলেন আমরা এটা যে নিপা রাখছি সিদ্ধার্থ,
হ্যাঁ আমি বেড়ে লেখলি বলি কেলা।
সিদ্ধার্থ লেহ,
নামটা সে দেও আরেকজন কইব।
এটা এইভাবে লিখলেন লম্বা লম্বা এদিকে না, সিদ্ধার্থ।
সিদ্ধান্ত
সিদ্ধার্থ সিদ্ধার্থ।
সিদ্ধার্থ
হুম
হ্যাঁ সিদ্ধার্থ মালহোত্রা তাই আছে না?
হুম,
হ্যাঁ বলিউডের বলিউডের একটা নায়ক,
সিদ্ধার্থ তো এই বুদ্ধদেবের নাম আছে মনে হয়, ছদ্মনাম নাকি? আর সিদ্ধার্থ মালহোত্রা ইয়ে আছে মনে হয়, অভিনেতা।
নাম একটা আমি আগে আমি একটা কোয়েল দাম আগে দেয়া
বলিউডের একটা অভিনেতা আছে
এ হয়ে
নাকি তা।
সাথে ধনপতি, এর নাম ধনপতি, এর নাম ধনপতি।
আরে আফসোস কইছে, এই তোমরা তো রাখলে আমি ধনপতি নামটা দিছো, এই বাইরে এই বাইরে দিয়াম ধনপতি, নিপা নামটা রাখ ধনপতি। আমি পরে কইছি ধনপতি লিখতেন কে, এখন হ্যাঁ দিবেন কুটিপতি। হ্যাঁ হলো ধনপতি আর হ্যাঁ হলো কুটিপতি।
কেডা দিছে না?
বাবা বাবা কেন কল দিতেছে রে? ধনপতি বাই কুটিপতি। আরেকটা আইব।
পাঁচটা হয়ে গেছে। তেল দিয়ে জ্বালাই দিতে হইব না এটি? আর পরে মালা কি একটাই?
তা একজন দিতে দিয়াম।
আগে না বলছিল ইয়ার কাগজের মালা আছে একটা।
কাগজের মনে লাগবো না, এটাই তো তার গলা
এটা তো তো বাড়ি অনেক ওজন।
না।
হ্যাঁ, বড় বড় হয়ে গেছে ফুলটি, ছোট আছেন না?
সিদ্ধার্থ এই ছেড়ে যাবো তোর কাছ থেকে কেউ
বাতি নাকি
এক সাইডে দিলে হয়, খালি বাতি দিলিব।
তরকারি হয়েছে না তো, ভাতই খাইবো
এইটা বাতি না রে, ঠান্ডা
নাকি ভালো।
হ্যাঁ, হাতে দিলে হয়েছে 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 আতারাতে আয় হরে হরে।
কোতাড়ি খায় কিনা মানুষে দেখে না, আজকে দেখবো। তো খাওয়াইলে দেখে না তো মানুষে, খায় তো হেরাও দেয় না। কইছে খাবার তো সবাই দেয়, না দিলে তো আর এটা বাচ্চা আছে না।
বাহুরে দে লাখনে দে এখানে দে এখানে খাইব দে কেন প্রধান রাখলে। হ্যাঁ, আলো বাটি ঘুরে থাকা, ডেকের বাটি ঘুরে থাকা, যা।
জয় খাবার দিতেছে এখন।
যা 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 যা।
আমি প্রতিদিন
তোরা খাবার দিলেও তো মানুষ মানুষ তো আর দেখে না, বিনয় তো নাই।
বাটি
থাকলে তো দেখলো মানুষে ভাবে এটি মনে হয় খাবার টাবার পায় না। আজকে তরকারি ছাড়াই দিছে, কারণ তরকারি এখনো হয়েছে না। আর এমনিতেই পরে মাছ মাংস রান্না হইতেছে, এমনিতেই প্রচুর খাবার হইব একটু পরে, এজন্য আর এখন তরকারিতে দিলাম না। তরকারি আসলে হয়েছেও না, ডাল দেখাইতো না, এমনি এমনিতেই ভালো হয়েছে।
খাইলা খাইলা। খাইলা খাইলা খাইলা।
সেটাকে জায়গা দেন, এটারে যাই ব্যাপার এমনি এটা ভয় পায়, এটা বেশি, এটা বেশি ভয় পায়।
ওই আরেকটা তুলতি না, আমরা আটটা লামাই লই।
এখন আপনারা ওই যে একটা থালের কথা কইছি না, থালের মধ্যে ওই যে বিলা ধান, খাতা কলম, তোমার দড়ি, জল লইন, আর ওই এন থেকে একটু ইয়ে লইন, প্রসাদ লইন। ওই আনুন আনুন আনুন।
হরে হরে সামনে হরে আইনা।
আর
দড়ি দিবা সামনে রুমা খাতা হলো।
ও হ্যাঁ, সোনার ঘর দেওয়া লাগে।
হরে না তো।
হইছে, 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 আর দেন না, আর দেন না।
বড় লাগে রে। সামনে হর বই মে থেকে
একটা দড়ি দেন তো খাতা।
কলম তো পাইছি, কাতা পাইতে হইব তো। সব বই, কাতা নাই, সব বই এখানে।
যথেষ্ট সহযোগিতা করছে।
কান্নাকাটি কেন?
হ্যাঁ জোরদার জোরদার, অন্য যাও, অন্য এটা খুলো, খুললে সান করো গাইয়া, এটা কাম হইতো না। আমরা বুড়া মানুষ জানো রে কোন সময়।
হ্যাঁ, ঠান্ডা টি গালের মধ্যে লাগাই। এ পায়েস পায়েস
কয়েকদিন আগেই সাত দিন হাসপাতালে ধরেছে, রাত্রে, বিকেলে, দিনে।
ইয়া
তাদের গাড়িও নেই হয়েছে না।
হ্যাঁ।
ইয়া মামা কো, মামা মামা কো, এই মামা,
শুভ।
কোন সময়?
হ্যাঁ এই যে স্নান করে।